Hello good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকেও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। চা খেয়ে নিলাম, তারপর ভাত বসিয়ে বেগুন ভাজা করে নিলাম। তো চা খাচ্ছি এদিকে, আর এদিকে ভাত বসিয়ে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। ছেলের স্কুল আছে তাই।
তোর জন্যই তোমার একা
দেখো ঢেকে দিলাম, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা নামিয়ে নিলাম। বাবা মায়ের জন্য আবার আটা মেখে নিলাম, রুটিগুলো করে নিচ্ছি। তারপর মাকে বেগুন ভাজা দিয়ে রুটি খাওয়াচ্ছি। দেখো মায়ের সাথে কি কথা বলছি আর মাকে খাওয়াচ্ছি। তারপর আলুটাকে মেখে নিলাম, দেখো কাঁচা পেঁয়াজ কুচিয়ে। তারপরে দেখো
এই তো এই তো এই তো
একটুখানি বাজারে গেলাম আমি আর মেয়ে মিলে, কতগুলো জিনিস টিনিস কিনলাম। তারপর বাড়িতে আসলাম। তারপর আমাদের বাড়িতে আজকে ঠাকুরের অনুষ্ঠান আছে, মানে কাকিমাদের বাড়িতে যে ঠাকুরের অনুষ্ঠান, ভাইয়ের কাকুর ছেলের বিয়ের বিয়ে উপলক্ষে। তাই দেখো সবাই গোছাচ্ছে। এই ঠাম্মাটার মাথায় চুল উঠে গেছে সব, কি একটা অসুখের জন্য। দেখো কাকুদের ঘর, তিনটে আসবাবপত্র ওরা পাঠিয়ে দিয়েছে বউয়ের বাড়ির থেকে। তারপর পুজো, তারপর ঘরে চলে এসে আবার রুটিগুলো করে নিচ্ছি রাত্রের জন্য। বাবা মায়ের জন্য আবার রাত্রের জন্য রুটিটা করে নিলাম।
হবে না ঠিক আছে।
তারপরে সিন্নি পাঠিয়েছিল আমার মেয়েকে দিয়ে, সিন্নি খেয়ে নিলাম। নারায়ণ পূজা, সত্যনারায়ণ পুজো দিয়েছিল তাই। তো আজকে এই অবধি, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। আমাদের ভিডিওটাকে ফুল ওয়াচ করো, লাইক করো, কমেন্ট করো, আমাদের একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর কোনো ভুল ত্রুটি হলেও ক্ষমা করে দিও। Tata, bye bye.